নোট ছেঁড়া, ফাটা বা অপ্রচলনযোগ্য হয়ে গেছে, ব্যাংকে গিয়ে আর ঝামেলায় পড়তে হবে না। Bangladesh Bank জারি করেছে ছেঁড়া, ফাটা ও ত্রুটিপূর্ণ নোট বদলের নতুন নীতিমালা। এই নীতিমালায় তাৎক্ষণিক টাকা পাওয়া যাবে, তবে কিছু ক্ষেত্রে অপেক্ষাও করতে হতে পারে। Bangladesh Bank নতুন এক সার্কুলার জারি করেছে। এর মাধ্যমে দুই হাজার বারো সালের নোট রিফান্ড রেগুলেশন বাতিল করে নতুন নোট রিফান্ড নীতিমালা দুই হাজার চব্বিশ কার্যকর করা হয়েছে। এই নীতিমালার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, এখন থেকে সব ব্যাংকের সব শাখা থেকেই ছেঁড়া ফাটা নোট বদলানো যাবে। নতুন নীতিমালার মূল ভিত্তি হলো নব্বই শতাংশ নিয়ম। যদি কোনো নোটের নব্বই শতাংশের বেশি অক্ষত থাকে, তাহলে যে কোনো ব্যাংকের যে কোনো শাখায় জমা দিলে তাৎক্ষণিকভাবে পুরো মূল্য পাওয়া যাবে। এর জন্য কোনো আবেদন নয়, বাংলাদেশ ব্যাংকের পাঠানোর কোনো ঝামেলা নেই। যদি নোটের নব্বই শতাংশ বা তার কম অংশ থাকে অথবা নোটটি অতিরিক্ত ময়লাযুক্ত হয়, তাহলে সেটিকে বলা হচ্ছে দাবিযোগ্য নোট। এক্ষেত্রে ব্যাংক সঙ্গে সঙ্গে টাকা দেবে না, গ্রাহকের কাছ থেকে আবেদন নেবে, আবেদন পাঠাবে বাংলাদেশ ব্যাংকে। কেন্দ্রীয় ব্যাংক সর্বোচ্চ আট সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানাবে টাকা দেওয়া যাবে কি না বা কত শতাংশ দেওয়া যাবে।